বিএনপির একজনে খুব টর্চার করতেছে এবং আমাকে মারিয়া লাইব হুমকি দিছে। এবং কবির নামে, কবির, তার বাপের নাম মফজল হোসেন। তা আমার জায়গা দখল করে রাখছে এবং 50 লাখ টাকা চাঁদা দাবি করে। সে কিছুই না, একজন বিএনপির লোক। সে হাফিজ সাহেবের সংসদ সদস্য, ভোলা 2 আসনের হাফিজ সাহেবের ক্ষমতা দেখাইয়া খুব টর্চার করতেছে। এবং হাফিজ সাহেবকে আমি জানাইছি, জানানোর পরে হাফিজ সাহেব দুইবার আশ্বাস দিচ্ছে এবং আমার কোনো বিচার হয়নি। এবং আমি থানায় গেছি, আর্মির সমিতির রিটায়ার্ড পারসন আর্মির সাত আটজন নিয়ে, তারপরে আমাকে সেখান থেকে বিএনপির এক নেতা লিটন সাহেব আমাকে নিয়ে আসছে, বলছে আমরা বিচার করে দিব, কিন্তু আমাকে থানায় আর ইয়ে করতে দেয় না। কিন্তু আমি এর আগেও জিডি করছি, আমাকে মারা ফেলাইবে। এবং আমার কাছে ছবি আছে।
আপনার নাম পরিচয় বলেন।
আমার নাম মোহাম্মদ সেলিম, ভোলা দরগা রোড, ওয়েস্টার্ন পাড়া।
আচ্ছা, দেখি আপনার
আমার ছবি আছে, আমাকে মোটরসাইকেল দিয়ে ধাক্কা দিয়ে আমাকে মারিয়া ফেলাইবে। আমার কাগজপত্র আছে, সব আছে, সব আছে, সব আছে। এবং আমার কাছে ছবি আছে, আমাকে মারিয়া ফেলাইব, হুমকি হুমকি বহুত কিছু দিছে।
কেন আপনাকে মেরে ফেলবে কেন?
আমার 2 শতাংশ জায়গা দখল করে রাখছে। আমি আসছি এখন স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করার জন্য, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমি আমার কমপ্লেন জানাইব।
উনি কি বলেছে? উনি কি বলেছে?
উনি বলছে, আমাকে আশ্বাস দিছে, উনি এটা সমাধান করবে ইনশাল্লাহ।